ভিডিওটি দেখে অহংকার করে চলে যাচ্ছ? যাওয়ার আগে মানুষের জীবনে ঘটে যাওয়া কিছু অপ্রিয় সত্য শোনার জন্য আমি অনুরোধ করছি। বয়স যখন চল্লিশ, তখন মানুষের শিক্ষাগত শংসাপত্র, অর্থাৎ মানুষ তার জীবনে পড়াশুনো করে অর্জন করা বিভিন্ন সার্টিফিকেটের কোনো দাম থাকে না। দাম থাকে শুধুমাত্র কর্মদক্ষতার, অর্থাৎ তুমি যে কর্মই করছো সেই কর্মে তুমি কতটা দক্ষ সেটারই দাম থাকে। বয়স যখন পঞ্চাশ, তখন সৌন্দর্যের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, অর্থাৎ এই বয়সে সৌন্দর্যের কোনো দাম থাকে না। তুমি এই বয়সে এসে যতই সাজুগুজু করুক না কেন, তোমার চোখের নিচে কালি পড়বে আর গাল তোমার ভাঙবেই। বয়স যখন ষাট, তখন সময়টা অবসরের, তখন আর পুরনো চেয়ারের দাম থাকে না। ব্যাংকের ম্যানেজার এবং গ্রুপ ডি এর ম্যানেজারের একই পরিচয়, দুজনেরই পরিচয় হয় প্রাক্তন ব্যাংক কর্মী, অর্থাৎ প্রাক্তন কর্মী। বয়স যখন সত্তর, তখন বড় বাড়ি আর ছোট বাড়ি, তো এই দুটোরই কোনো দাম নেই। একটা মানুষের কাছে বড় বাড়িও যা দাম, সেই মানুষটার কাছে ছোট বাড়িরও তাই দাম। এই বয়সে এসে ছেলেমেয়েরা সবাই বাইরে থাকে, বাড়িতে থাকে শুধু বুড়ো বুড়ো আর বুড়ি। বয়স যখন আশি, এই বয়সে টাকা থাকলেও তার কোনো দাম থাকে না, হাঁটাচলা করার ক্ষমতা থাকে না। তখন দরকার জনবল, তখন দরকার শক্তি। কিন্তু বয়স আশি হয়ে যাওয়ার পর এই দুটো অনেক কমে যায়, যার ফলে মানুষের এই হাঁটা চলার ক্ষমতা থাকে না। বয়স যখন নব্বই, তখন মানুষ বিছানায় পড়ে থাকে, তখন ঘুমানো আর জেগে থাকার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তখন সে মানুষটি বেঁচে আছে কি মরে আছে দুটোই সমান হয়ে যায়। তাই।